আসসালামু আলাইকুম গাছপ্রেমী ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই নতুন আপডেটটি দেখতেছেন তেনাদের সকলকে জানাই আমাদের অনেক নার্সারি থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে যে গাছগুলো তুলে ধরার চেষ্টা করব সেটি হলো আনার চারা বা আপনার হচ্ছে ডালিম বা আপনার হচ্ছে যে কোনো অনেক কয় প্রজাতির, এক এক জায়গায় এক এক নাম। তো আমরা সাধারণত ডালিম বা বেদেনা আনার এটাই চিনি। তো আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কলমের তৈরি কত জাতের কত প্রকারের এই আনার রয়েছে। আমাদের কাছে রয়েছে তুর্কিশ আনার, আমাদের কাছে রয়েছে পাকিস্তানি আনার, পাশাপাশি রয়েছে তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল, ফল সহ চাইলে ফল সহ দেওয়া যাবে তেঁতুল, মিষ্টি কামরাঙ্গা রয়েছে এবং অনেক ধরনের চারাই আমাদের বাগান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দেশের ৬৪ জেলাতে এই চারাগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, খুবই স্বল্প পরিমাণ টাকা অ্যাডভান্স নিয়ে। কিসের জন্য আমরা সেই অ্যাডভান্সটুকু নেই, এটা হলো আমাদের বিশ্বস্ততা অর্জনের জন্য যে আমরা চারাও দিচ্ছি, আপনারা হচ্ছে কি অগ্রিম অল্প একটু করতেছেন অর্ডারটা আপনার কনফার্ম করার জন্য আর কি। খুব বেশি টাকা আমরা চেয়ে নেই না, যতটুকুই সম্ভব অতটুকুই দিয়েন আপনাদের মতে। কখনো আমরা জোর তোর করি না যে এত টাকা দিতে হবে না। আমাদের জিনিস অরিজিনাল যাবে, অথেন্টিক যাবে এবং দেশের ৬৪ জেলাতেই যাবে। আপনার যেটা পছন্দ হবে ভিডিও কলের মাধ্যমে সেই জাতটা সেই ধরনের চারাগুলোই আমরা তুলে আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সবগুলো আমাদের হচ্ছে ব্যাগে দেওয়া আছে, বস্তায় ব্যাগে দেওয়া আছে। কোনো একটা গাছের কোনো ক্ষয়ক্ষতি পরিমাণ হলে, যদি লাগানোর ১-১.৫ মাস পর্যন্ত যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, বিনা পয়সায় আমরা চারাগুলো আবার পৌঁছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে বলে যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত কোয়ালিটি, কত সুলভ চারা আমরা বিক্রয় করে থাকতেছি। খুব অথেন্টিক চারা, সবগুলো আমাদের বেদেনা চারা। এই জায়গাতে ইন্ডিকেট করা বলা যাচ্ছে না, এখানে হচ্ছে অনেক প্রকারের জাতের রয়েছে। আপনারা যদি চান, যে জাতেরই চান, আমরা সরাসরি আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে সেই জাতটুকু দেখে চারাগুলো দিয়ে দিতে পারবো। এছাড়া রয়েছে আপনাদের হচ্ছে আপনাদের জাম্বুরা চারা গাছ। যেনারা জাম্বুরা চারা চাচ্ছেন তেনারাও আমাদের থেকে সরাসরি কলমের ফুল সহ জাম্বুরা চারা গাছ ক্রয় করতে পারেন। আমরা দেশের ৬৪ জেলাতেই এই জাম্বুরা গাছগুলো বিক্রয় করে থাকি ইনশাআল্লাহ। আর এছাড়ার পাশাপাশি রয়েছে মিষ্টি জলপাই, মিষ্টি তেঁতুল। আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর, কত কোয়ালিটি ফুল। এবং পাশাপাশি এই সাইডে দেখলেন আপনারা হচ্ছে মাম্মি সবেদা। যেনারা এই সবেদা চারা গাছগুলো ক্রয় করতে চান আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন দেশের ৬৪ জেলাতেই ইনশাআল্লাহ আমরা চারাগুলো পৌঁছে দিয়ে থাকি এবং সবথেকে ভালো মানের যেটা চারা হবে আমরা সেই চারাগুলোই দিয়ে থাকি। দেখুন একটি বিগ সাইজ লিচু গাছ, কীরকম কোয়ালিটির, কীরকম মানের আমরা এই চারাগুলো তৈরি করে রেখেছি। খুবই ভালো এবং খুবই স্বল্প মূল্যে এই চারাগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ।
এই সাইডে বোরাই আছে, আপনার এখানে বল সুন্দরী আছে, কাশ্মীরি আছে, ভারত সুন্দরী আছে, যে কোনো ধরনের বোরাইও আমরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে এমন কোনো জাতের চারা নেই যে পাবেন না। আপনারা পার্সিমন বলেন বা বিদেশি বিদেশি রামভুটান, অ্যাভোকাডো, লঙ্গান সব ধরনের চারা আমাদের কাছে পেয়ে থাকবেন। আমি গত অনেকগুলো ভিডিও দিয়েছি এই ধরনের জাতের, আপনারা আশা করি দেখছেন ভিডিওগুলো বা দেখতে থাকবেন। আমি ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে রাখবো, যেগুলো আপনার হচ্ছে লঙ্গান বা অ্যাভোকাডো, এগুলো আপনার ভিডিও অলরেডি দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন আশা করি। আপনারা শুধু এই সাইটে আমরা দেখলেন বেদেনার চারাগুলা কত কী পরিমাণ আমাদের বাগানে তৈরি হয়ে আছে। যদি আপনারা চান এই চারাগুলো খুবই সুলভ মূল্যে দেশের ৬৪ জেলাতে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো আমি আর বেশি কথা না বলে ভিডিও কথা শেষ করে দিলাম, ভিডিওটি শেষ করে দিলাম। তো আমাদের ভিডিও ভালো লাগলে